কথা এই আওয়ামি ফেস্টিভাল এই দর্শকদেরকে যেন বাংলাদেশে আর মুখ তুলে দাঁড়াতে দিতে না পারা যায় আমার কথা হচ্ছে এই যে আওয়ামী লীগ দোসররা আছেন আপনাদের সবার হয়তোবা মতামত একটা যে এই আওয়ামী লীগ দোসররা দেশের বাইরে চলে গেছে বা অন্য কোথাও অবস্থা নিয়েছেন কিন্তু এক্সাক্ট জিনিসটা তা না আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের এক্স্যাক্ট ছবি থেকে শুরু করে সমস্ত কিছু আমি নিজে বের করেছি আমার বাবার নামে যখন আমার বামলা করা হয়েছে তখন আমার আয়ু আমাকে বলেন যে তোমার বাবাকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে আমি কোনো ধরনের অ্যাকশন নিতে পারবো না যখন আমি বলি যে আপনি কেন অ্যাকশন নিতে পারবেন না তখন তিনি বলেন যে তারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী তারা নাকি আমাদের এলাকায় নাকি শীর্ষ সন্ত্রাসী তো আমার তখন একটাই কথা ছিল যে আপনার আমাদের এলাকায় শীর্ষ সন্ত্রাসী থেকে যদি আপনি তাদের বিচার করতে না পারেন তাহলে তো আপনার এই ইউনিফর্ম যোগ্যতা রাখেন আপনি এই ইউনিফর্ম ধারণ করার আগে আপনাকে যে শপথ হয় ওই শপথটা গ্রহণ করার আপনি যোগ্যতা রাখেন না তারপরে যখন আমাকে বলা হয় যে আপনি তাহলে আপনি এক কাজ করুন আপনার উপরুক্ত পুলিশ কমিশনার আছে আপনি তার সাথে একটু কথা বলুন আমি যখন তার সাথে কথা বলি তিনি আমাকে বলেছেন যে বাবা তুমি আমার ছেলের মতন আমি তোমার কাছ থেকে এক সপ্তাহ টাইম নিলাম এক সপ্তাহের ভিতরে তোমার বাবার সমস্ত বিচার আমি করে দিব কিন্তু আফসোসের বিষয় যে তার এই এক সপ্তাহ হতে হতে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে কিন্তু তার এই এক সপ্তাহ আর সেই হচ্ছে না শুধু আমার নয় এমন হাজারো মানুষ আছেন যাদের কিনা এরকম এক সপ্তাহ করতে করতে ছয় সাত মাস হয়ে গেছে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই সবাই বলতেছেন যে আমাদের যারা আছেন আমাদের যারা আপনার উপযুক্ত পুলিশ কমিশনার আছেন এবং আমাদের যারা আইন উপদেষ্টা আছেন সবার একটাই কথা যে উপর থেকে নাকি আপনাদের কোনো ধরনের উপদেশ নেই বা নির্দেশ নেই যে আপনারা কোনো ধরেন আপনার আওয়ামী ফেস্টিভ্যাল যারা যারা আছেন তাদেরকে আপনার ধরার বা কোনোভাবে বিচারের আওতায় নিয়ে আসার তো আমি তাদেরকে আপনার আইন উপদেশ একটু আপনার ইঙ্গিত করে বলতে চাই যে আপনি একটা কথা মনে রাখুন এই জুলাই গমন তো তার হাজার শৈদির ওপরে নির্ভর করে আছে এই যে স্বাধীন রাষ্ট্র যে আপনি পেয়েছেন স্বাধীনবাজে কথা বলতে পেরেছেন এটা কিন্তু আপনার এই শহীদের উপরে নির্ভর করে আছে হাজারো আহত ভাইদের উপরে নির্ভর করে আছে আপনি একটা জিনিস ভুলেছেন না যে তাদের কারণেই আপনি আজ এই পর্যায়ে আমি আপনাকে একটা কথাই বলতে চাই আপনি যত দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আহতায় নিয়ে আসার চেষ্টা করুন অন্যথায় আমাদের এই জুনাই অভ্যুত্থানকে আপনি বিপরীত দেখতে পারবেন শেষে একটা কথাই বলবো আমার ব্যাপারের যেন দ্রুতভাবে বিচার হয় এবং এই আমি ফেস্টিভাল যেন এই বাংলার মাটিতে যাতে মুখ তুলে দাঁড়াতে না পারে